কি প্রাণ
উনিশশো একাত্তর সালের তেসরা ডিসেম্বর পাকিস্তানি সৈন্যদের কবল থেকে মুক্ত হয়েছিল ঠাকুরগাঁও। তাই তখন থেকে প্রতিবছর তেসরা ডিসেম্বরে পালিত হয় ঠাকুরগাঁও পাকিস্তান হানাদার মুক্ত দিবস। এবারও বর্ণাঢ্য আয়োজনে ও যথাযথ মর্যাদায় দিবসটি উদযাপনে দিনব্যাপী কর্মসূচি গ্রহণ করা হয়েছে। মঙ্গলবার সকাল দশটায় জেলা প্রশাসনের আয়োজনে ঠাকুরগাঁও প্রেসক্লাবের সামনে অবস্থিত শহীদ বীর মুক্তিযোদ্ধাদের নাম সম্বলিত স্মৃতিফলকে পুষ্পার্ঘ্য অর্পণ করেন জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, জেলা মুক্তিযুদ্ধের সংসদ, জেলা বিএনপি, রাজনৈতিক অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী সহ উদীচী শিল্পী গোষ্ঠী। শহীদদের প্রতি শ্রদ্ধা ও পুষ্পার্ঘ্য অর্পণ শেষে তাদের আত্মার মাগফেরাত ও দেশ এবং জাতির কল্যাণে দোয়া ও মোনাজাত করা হয়।
হাসানা। যুদ্ধে যে সমস্ত শহীদ ভাইয়েরা শাহাদত বরণ এক প্ল্যাটফর্মে দেশের উন্নতি, অগ্রগতি, সমৃদ্ধি করতে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
পরে দিবসটি উপলক্ষে ও নতুন প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধের ইতিহাস- ঐতিহ্য ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে মির্জা রুহুল আমিন মিলনায়তনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় জেলা প্রশাসক ইসরাত ফারজানার সভাপতিত্বে উপস্থিত ছিলেন পুলিশ সুপার শেখ জাহিদুল ইসলাম, জেলা বিএনপি, জেলা মুক্তিযোদ্ধা সংসদের নেতৃবৃন্দ সহ জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী এবং বিভিন্ন দলের রাজনৈতিক ব্যক্তিত্বরা। অপরদিকে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী ঠাকুরগাঁও জেলা সংসদের আয়োজনে ও সেতারা বেগমের সভাপতিত্বে মুক্তিযুদ্ধের চেতনা হবে না তো নিঃশেষ, সাম্য, ন্যায় ও মানবিক মর্যাদায় ফিরে এসো বাংলাদেশ এ প্রতিপাদ্যে যান্ত্রিক একটি শোভাযাত্রা করেছে। শোভাযাত্রাটি জেলা কার্যালয় থেকে বের হয়ে একই স্থানে এসে শেষ হয়। শোভাযাত্রায় বাদ্যযন্ত্রের তালে তালে দেশাত্মবোধক ও স্বাধীনতার গান এবং কবিতা আবৃত্তি করা হয়।
কি প্রাণের সুরে আর কিছু নয়, বাসি বলে আর কিছু নয়, বাংলা কি প্রাণের সুরে বাংলাদেশের বাসি, বাজে কি প্রাণে বাংলাদেশের বাসি। কেঁদে ফিরে জানিয়েছি শীতল সবই। বাঁশি সুরে।